আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। বার্ষিক পরীক্ষা 2024-এর নবম শ্রেণী গণিত বইয়ের এক কথায় উত্তর এটি নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে NCTB কর্তৃক যে প্রশ্নটি দিয়েছে, অর্থাৎ নমুনা প্রশ্নটি দিয়েছে, সেই প্রশ্নের এক কথায় উত্তর এই 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। তো চলো আমরা একে একে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। খেয়াল করে দেখো, এক কথায় উত্তর 1 নম্বর প্রশ্ন যেটি, অর্থাৎ 16 নম্বর প্রশ্নটি যেটি বলেছে সেটি হচ্ছে 5 ভিত্তিক লগ 125 সমান কত? খেয়াল করতে হবে কিন্তু 5 ভিত্তিক লগ 125 সমান কত, এই অঙ্কটা আমরা এটা 16 নম্বর আমরা তুলে নিলাম। 5 ভিত্তিক লগ 125, খেয়াল করতে হবে কিন্তু। এখন এই অঙ্কটা কিভাবে করা যায় খেয়াল করো। এই অঙ্কটি আমরা ভিত্তি যেরকম এই আর্গুমেন্টটাও আমরা সেরকম বানানোর চেষ্টা করব। তার মানে এটা হচ্ছে ভিত্তি, এটাও আমরা আর্গুমেন্টটাও ভিত্তি, এই ভিত্তির মতো 5 বা তৈরি করলাম। এখন এর উপরে যদি 3 দেওয়া যায়, অর্থাৎ এই 5কে যদি তিনবার গুণ করা যায়, 5 5 25, 5 25 125 হয়। সেই ক্ষেত্রে আমরা এটা কি করব, আমরা জানি যে এটি একটা সূত্র, এই 3 সাইডে চলে আসে, সেক্ষেত্রে আমাদের এটি হবে হচ্ছে 3 5 ভিত্তিক লগ 5। আর আমরা জানি যে 5 ভিত্তিক লগ 5 যদি একই রকম এরকম হয় সেক্ষেত্রে আমাদের উত্তর হবে হচ্ছে 1। সুতরাং এই অঙ্কটার মান হবে হচ্ছে 3। তার মানে আমাদের এই মানটি কত হবে, এক কথা উত্তর 3 হবে। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে 17 নম্বর অঙ্ক বলছে 2 ভিত্তিক লগ 2-র পাওয়ার 2 প্লাস 3 ভিত্তিক লগ 3-র পাওয়ার 3। তার মানে এই অঙ্কটা এইভাবে আছে, আগের অঙ্কটার মতোই, এটিও খুব সোজা অঙ্ক। আমি অঙ্কটা তুলে নিচ্ছি, 3 3 2, না এখানেও 3 আছে, এইরকম আছে। এখন এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। আমরা জানি যে একই রকম যদি এইভাবে থাকে অথবা এর পাওয়ার যদি যা কিছু থাকে সেটা সাইডে চলে আসে, সুতরাং আমরা গত অঙ্কটি যেরকম করলাম সাইডে নিয়ে চলে আসবো। সুতরাং 2 লগ 2 2 প্লাস, আর এখানে এই 3টা সাইডে চলে আসবে, সুতরাং 3 লগ 3 3। এখন এটা হবে 2 ইন্টু 1 প্লাস 3 ইন্টু 1। আমরা জানি যে একই রকম যদি হয়, অর্থাৎ log a to the power a যদি হয় সেক্ষেত্রে 1 হয়, ভিত্তি আর আর্গুমেন্ট একই থাকলে সেটা হচ্ছে 1 হয়ে যায়। সেক্ষেত্রে এটা হচ্ছে 2 প্লাস 3 সমান 5। আমাদের এই উত্তরটা হবে হচ্ছে 5। আশা করি এই অঙ্কটিও বোঝা গেছে। এবারে 18 নম্বর অঙ্কটি বলছে ট্যান থেটা সমান √3 হলে sine theta into sec theta এর মান কত। এখন এই অঙ্কটা আমরা করব, অঙ্কটি আমি তুলে নিচ্ছি। 18 নম্বর অঙ্কটি, এটা ট্যান থেটা সমান দেওয়া আছে √3। আমরা জানি যে ট্যান থেটা এই √3 এর মানটা হচ্ছে ট্যান 60 ডিগ্রি মান √3। ওকে, তার মানে এখানে আমরা 60 ডিগ্রিটা দিলাম, আমাদের হয়ে যায় হচ্ছে থেটা সমান 60 ডিগ্রি। এই মানটা আমরা কিন্তু পেয়ে গেলাম, থেটা সমান 60 ডিগ্রি। এখন এই যে sine theta into sec theta, এটা আমাদেরকে তুলতে হবে, অর্থাৎ আমি এখানে তুলে নিলাম যে অতএব sine theta into sec theta সমান, এখানেই দিলাম সাইন, যেহেতু থেটার মান 60 ডিগ্রি সেক্ষেত্রে আমরা এখানে 60 ডিগ্রি বসাবো, 60 ডিগ্রি ইন্টু সেক এখানেও বসাবো হচ্ছে 60 ডিগ্রি। এখন খেয়াল করে দেখো সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, আর সেক 60 ডিগ্রির মান হচ্ছে শুধু 2। এবার 2 2 কেটে গেলে শুধু থাকবে হচ্ছে √3, তার মানে আমাদের এই মানটি হবে হচ্ছে √3। ওকে, আশা করি অঙ্কটি বোঝা গেছে। এবারে 19 নম্বর অঙ্কটি বলছে 310 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি। এই অঙ্কটি একটু অন্যরকম আছে, আমি খেয়াল করো এখানে অক্ষ আঁকাইলাম। অক্ষ আমরা জানি এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। চতুর্ভাগগুলো তেমন প্রয়োজন নেই। প্রথম চতুর্ভাগটা এইটুকু যখন যায় সেখানে আমরা জানি 90 ডিগ্রি হয়, এটাও 90 ডিগ্রি, এক একটা 90 ডিগ্রি। সুতরাং আমরা এটা প্রথম চতুর্ভাগ, যদি দ্বিতীয় চতুর্ভাগে যায় তাহলে 180 ডিগ্রি হয়, আর এইখানে যদি যাই আরও একটা 90 ডিগ্রি যোগ করতে হবে, অর্থাৎ 270 ডিগ্রি হবে। এবং এখানে গেলে জানতে হবে, মনে রাখতে হবে যে এটা হচ্ছে 360 ডিগ্রি হবে। সুতরাং কোন চতুর্ভাগে আছে সেটা আমাদেরকে দেখতে হবে। আমাদের মানটি আছে 310 ডিগ্রি, অর্থাৎ এই 270 ডিগ্রি এটা কিন্তু পার হয়ে গেছে। ওকে, তার মানে এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে আছে। আর এই চতুর্থ চতুর্ভাগে এখন পূর্ণ হতে হলে রেফারেন্স এই কথাটার অর্থ হচ্ছে যে আমাদের এখানে যে কোণটি দেওয়া থাকবে ওই চতুর্ভাগের কোণ পূরণ হতে আর কত বাদ থাকবে সেটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা কিন্তু একটা ডিটেলস আলোচনার বিষয় আছে, আমি ডিটেলস আলোচনা করছি না, কেননা এক কথায় উত্তর। আমি পরবর্তীতে যখন ক্লাস নেবো তখন কিন্তু অবশ্যই ডিটেলস আলোচনা করব, সেটি তোমরা দেখবে অবশ্যই। এখন এই 360 ডিগ্রি থেকে আমরা এখানে 310 ডিগ্রি বাদ দিলে যা থাকবে তার মানে এখানে থাকবে হচ্ছে 50 ডিগ্রি। সুতরাং আমাদের এই রেফারেন্স কোণটি হবে হচ্ছে 50 ডিগ্রি। তার মানে আমরা শুধু এইটুকু মনে রাখবো, এইটুকু মনে রাখলে হবে। তবে এই জায়গাটায় মনে রাখবা, এই প্রথম চতুর্ভাগে যত ডিগ্রি কোণ হবে ওর রেফারেন্স কোণ তত ডিগ্রি হবে। অর্থাৎ যদি বলা হয় 10 ডিগ্রি কোণ, 10 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ 10 ডিগ্রি। যদি বলা হয় 50 ডিগ্রি কোণ, 50 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ 50 ডিগ্রি। এটা মাথায় রাখতে হবে। এই শুধু প্রথম চতুর্ভাগে বাদে বাকিগুলো সব এরকম হবে। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। এইবার এখানে 20 নম্বর অঙ্কটি বলছে 1 minus half minus 1/4 minus 1/8 dot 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 অনুক্রমের সাধারণ অনুপাত কত। আমরা জানি যে সাধারণ অনুপাত যখন বলবে তখনই আমাদের সেটি মনে রাখতে হবে যে এটা গুণোত্তর অনুক্রম। ওকে, আর এই যে এখানে কমা দেওয়া আছে, কমা দেওয়া থাকলে অনুক্রম হয়, প্লাস যদি এভাবে দেওয়া থাকতো প্লাস অথবা মাইনাস এই কমা বাদে তাহলে সেটা ধারা হতো। সুতরাং এই অনুক্রমটির সাধারণ অনুপাত যখন বলেছে তখন আমরা জানি যে সাধারণ অনুপাত আর সমান সেটি বের করতে হয় দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তার মানে মাইনাস হাফ ভাগ ওয়ান সমান মাইনাস হাফ, তার মানে আমাদের এই উত্তরটি হবে হচ্ছে মাইনাস হাফ। এটি খুবই সোজা। 21 নম্বর অঙ্কটি বলছে সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে প্রকাশ করা হয়। আমরা জানি যে সাধারণ লগের ভিত্তি সবসময় 10 ভিত্তিক ধরা হয়। কোনো কিছু না লিখলে যদি মনে করো যে শুধু লগ লিখলাম, মনে করে রাখতে হবে যে এর ভিত্তিটা আছে 10 আছে। আর যদি অন্য কিছু হয়, যেমন আরেকটা আমরা জানি যে ই ভিত্তিক লগ ব্যবহার করা হয়, ই ভিত্তিক লগ যেটা থাকবে ই ভিত্তিক বা লন সেটি সরাসরি লেখা হয়। আর 10 ভিত্তিক যদি 10 নাও লেখা হয় তাহলে ধরে নিতে হবে যে এটা ভিত্তিটা 10 আছে। সুতরাং সাধারণ লগের যেটি হবে সেটি হচ্ছে এর ভিত্তি হবে 10 ধরা হবে, এটা মাথায় রাখতে হবে। এবার খেয়াল করে দেখো 22 নম্বর অঙ্কটা বলছে 60 ডিগ্রি প্লাস এক্স তার হোল ডিগ্রি, অর্থাৎ এত ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি। আচ্ছা, কোনো কোণের সম্পূরক কোণ বের করতে হলে আমরা জানি যে কোনো কোণের সম্পূরক কোণ বের করতে হলে, অর্থাৎ সম্পূরক কোণের সংজ্ঞাটা এরকম, দুইটি কোণের পরিমাপের যোগফল যদি 180 ডিগ্রি হয় তবে কোণ দুটি একটি অপরটির সম্পূরক কোণ। তার মানে 180 ডিগ্রি হবে হচ্ছে সম্পূরক কোণ। এখন বলছে যে এত ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, অর্থাৎ 180 ডিগ্রি থেকে আমাদের এই কোণটা বিয়োগ করতে হবে। 60 ডিগ্রি যোগ এক্স তার হোল ডিগ্রি একবারই দেওয়া আছে, তার মানে 180 ডিগ্রি বিয়োগ 60 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি। হ্যাঁ, এটা যদি এরকম হয়, এখন খেয়াল করে দেখো এটা ক্যালকুলেশন করলে হবে 120 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি, তার মানে এই অঙ্কটাই আমাদের হবে। সুতরাং আমাদের উত্তরটি হবে হচ্ছে এটার 120 ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি। ওকে, এটা হবে। এক্সটা ডিগ্রি দিলেও হবে না দিলেও হবে, কেননা এটা এক্সের যে মানটি বের হবে সেটাই হবে ডিগ্রি, সুতরাং এটি না আর না দিলেও হবে। আর দেওয়াটার অর্থটা এইরকম বোঝাচ্ছে যে এইটা একটা যে কোনো একটা ডিগ্রি আছে সেজন্য। এবারে খেয়াল করে দেখো যে 23 নম্বর 30 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে। খেয়াল করো কিন্তু 30 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে। আমরা জানি 1 ডিগ্রি সমান পাই ভাগ 180 রেডিয়ান। হ্যাঁ, 180 রেডিয়ান, এটা মনে রাখতে হবে। তাহলে এই জায়গা থেকে এখন আমাদের এখানে বলছে 30 ডিগ্রি, সুতরাং আমরা এখানে অতএব 30 ডিগ্রি বসিয়ে দেব। 30 ডিগ্রি বসালে কি হবে, পাই ইন্টু 30 বাই 180 এত রেডিয়ান। এবারে শূন্য শূন্য কেটে গেল, 3 দ্বারা এটাকে কাটলে হয় 6, অর্থাৎ আমাদের এই অঙ্কটি হবে হচ্ছে পাই ভাগ 6। আর পাই ভাগ 6কে যদি ভাগ করা যায় তাহলে 0.52359, আরও অনেক কিছু আছে আর লিখলাম না, এগুলো লিখলে হবে। তার মানে আমাদের হচ্ছে এই রেডিয়ান হবে হচ্ছে এত রেডিয়ান। ওকে, আশা করি বোঝা গেছে। এবারে খেয়াল করে দেখো যে এখানে 24 নম্বর অঙ্ক যেটি বলছে সেটি খেয়াল করে দেখা একটু, যে 1 0 1 1 2 3 5 ডট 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 ধারাটির দশমতম পদ কত। তার মানে দশমতম পদটা কত এইভাবে যেতে যেতে হবে। তার মানে এখানে প্রথম পদ হচ্ছে 0, তারপরে দ্বিতীয় পদ 1, তৃতীয় পদ 1, চতুর্থ পদ 2, এইভাবে গেছে। তার মানে এখানে যদি আমরা অঙ্কটি তুলি এরকম যে 0 1 1 2 3 5, এখন এই সংখ্যাগুলো কিভাবে আমরা পেলাম এটা বুঝতে হবে। খেয়াল করে দেখো 1 আর এই 0 যোগ করলে হয় 1, আবার দেখো 1 1 যোগ করলে হয় 2, আবার 1 আর 2 যোগ করলে হয় 3, আবার 2 আর 5 যোগ করলে হয় এই 3 যোগ করলে হয় 5, আর 3 আর 5 যোগ করলে হয় 8, পরের পদ আমরা পেলাম। আবার তারপরেরটা 8 আর 5 যোগ করলে হয় 13, খেয়াল করো কিন্তু। তারপরেরটা আবার যদি আমরা ক্যালকুলেশন করি যে 8 আর 13 যোগ করলে হবে হচ্ছে 21। খেয়াল করে দেখো এবারে এই 13 আর 21 যোগ করলে কত হবে, এইটা যোগ করলে হবে হচ্ছে 34। এখন খেয়াল করে দেখো আমাদের 10টি পদ হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8, তারপরে 9 10। সুতরাং আমাদের দশমতম পদ হবে হচ্ছে 34। আমরা এভাবেই অঙ্কটি করলাম, অন্য নিয়মে অবশ্য আছে, তবে যেহেতু এটা এক কথায় উত্তর, আমাদের উত্তরটি লিখলে হবে, সেহেতু আমরা এভাবে করতে পারি, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের উত্তরটি হবে হচ্ছে 34। ওকে, এইবারে 25 নম্বর অঙ্কটি বলছে SN, তার মানে এখানে একটি সমষ্টি সূত্র দেওয়া আছে a into r to the power n minus one by r minus one। এই সূত্রটিতে আর দ্বারা কি বোঝাচ্ছে? আমরা জানাই যে আর দ্বারা সবসময় সাধারণ অনুপাত বোঝায়, অনুপাত বোঝায়। ওকে, এখানে লিখতে হবে সাধারণ অনুপাত। ওকে, এখন সাধারণ অনুপাতটা কি এটা মনে রাখতে হবে। কোনো অঙ্কে আমরা যদি ধরে নেই এরকম যে 2 2 4 8 16 এরকম ধরে নিলাম, এটি একটি অনুক্রম। এই অনুক্রমের সাধারণ অনুপাত বলতে অ্যাকচুয়ালি বোঝায় 4 ভাগ 2 সমান 2। এই যে কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ ভাগ দিলে যদি একই হয়, অর্থাৎ ভাগ দিলে যদি একই হয়, তাহলে সেটা সাধারণ অনুপাত বের হয়, অর্থাৎ আর সমান কিন্তু এটি। আমি একটা উদাহরণ দিচ্ছি জাস্ট। এবারে 8কে 4 দ্বারা ভাগ করলে হয় 2, আবার 16কে একই রকম 8 দ্বারা ভাগ করলে হয় 2। এই যে প্রত্যেকটা ভাগ করলে একই হচ্ছে, এটা হচ্ছে সাধারণ অনুপাত। সুতরাং আমাদের এখানে এই আর দ্বারা সাধারণ অনুপাতটা এখানে বোঝাচ্ছে। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। এটি হচ্ছে ছিল ক্লাস 9-এর NCTB কর্তৃক দেওয়া এক কথায় উত্তর। আশা করি পরবর্তীতে আবার অধ্যায় ভিত্তিক আমি এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব, তোমরা সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।